প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি ধানমন্ডি সাত নম্বরের যে বেক্সিমকো ফার্মাসিটিক্যাল অফিস, সেই অফিসের সামনে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে গত পাঁচই আগস্ট কিন্তু এই বেক্সিমকো ফার্মাসিটিক্যাল অফিসে কিন্তু দুর্বৃত্তরা হামলা চালিয়েছে এবং তারা অগ্নি মানে আগুন দেয়নি, আগুন না দিয়ে তারা কিন্তু বিল্ডিংটিতে মানে এই যে এটা কিন্তু হেড অফিস, এই হেড অফিসে তারা কিন্তু বাইরে থেকে ইট পাট ইট পাটকেল পাথর নিক্ষেপ করেছে এবং ভিতরে কিছুটা ভাঙচুর করেছে। আচ্ছা, এরই সাথে আরেকটু জিনিস বলে রাখি যে এই বেক্সিমকো ফার্মাসিটিক্যাল কিন্তু বাংলাদেশের সুনামধর্ম সুনামধর্ম ধন্য যেই ফার্মাসিটিক্যাল অফিসগুলো আছে তাদের ভিতরে কিন্তু অন্যতম অন্যতম প্রতিষ্ঠান একটি। এটি কিন্তু বেশ সুনামধর্ম একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানের যে চেয়ারম্যান তিনি হলেন আমাদের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান, তিনি কিন্তু এটা চেয়ারম্যান। তো এই যে পাঁচই আগস্ট যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে বাংলাদেশ ছেড়ে পদত্যাগ করে যে তিনি অন্যত্র ভারতে পালিয়ে গেছেন, হ্যাঁ, তারপরপরই কিন্তু এই ঘটনাগুলি ঘটেছে এবং এই পুরো ভবনটিতে কিন্তু চতুর্দিক থেকে কিন্তু ইট পাট ইট পাটকেল মেরে ই পাথর মেরে কিন্তু যে ভাঙচুর করার চেষ্টা করা হয়েছে এবং ভাঙচুর করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জায়গায় কিন্তু এখন স্পট রয়েছে। হ্যাঁ, বেশ ভালোই ভালোভাবেই এটাকে এটাতে হামলা করা হয়েছে। তবে এখানে আগুন তেমন একটি আগুনের কোনো কিছু আমরা কোনো যে কালো ধোঁয়া বা কালো কালো ছায়া কোনো কিছু কিন্তু আমরা দেখিনি। হয়তো ভিতরে সামান্য একটু আগুন লেগেছিল, কিন্তু সেটি কিন্তু তারা নিয়ন্ত্রণে নিয়ে এসেছিলেন ভিতরে যে অফিসিয়াল যে কর্মীরা আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এরই পাশে বাইরে কিন্তু অবস্থান করছে বেক্সিমকো ফার্মাসিটিক্যালের যে রিপ্রেজেন্টেটিভরা, তারা কিন্তু বাইরে কিন্তু শত শত মোটরসাইকেল রয়েছে, তারা কিন্তু অপেক্ষা করছেন ভিতরে যাওয়ার জন্য। কারণ ভিতরে যাওয়ার মতো কোনো পরিবেশ নেই। ভিতরে তাদের সিকিউরিটি, তাদের সিক্রেট কাগজপত্রের জন্য কিন্তু তারা ভিতরে কাউকে প্রবেশ করতে দিচ্ছেন না। এবং আপনারা দেখা দেখতে পাচ্ছেন যে নিশ্চয় যে নিচতলা থেকে তিনতলা মতো পুরো ভবনটিতে কিন্তু আপনার ভাঙচুর করা হয়েছে এবং বেশ লণ্ডভণ্ড করে দেওয়া হয়েছে। এর সাথে আপনাদের আরেকটি জিনিস দেখানোর চেষ্টা করছি পাশাপাশি, যে জনগণের যে উল্লাসিত স্লোগান যে পালাইছে রে পালাইছে শেখ হাসিনা পালাইছে, আসলে এই স্লোগানটাতে মুখরিত এই বাংলার মাটি আজ। কারণ গত দীর্ঘ পনেরো থেকে সতেরো বছর, পনেরো সতেরো বছর কিন্তু একইভাবে এককভাবে কিন্তু এই আওয়ামী লীগ সরকার কিন্তু ক্ষমতায় ছিলেন এবং এককভাবেই ছিলেন। আর সেই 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 ক্ষমতাকে সেই ক্ষমতা ভেঙে আজ ছাত্র জনতার যে আন্দোলন, আন্দোলনে কিন্তু ছাত্র জনতার যে জয়ী হয়েছে এবং এটি এটির প্রেশারে কিন্তু আজ যে পাঁচই আগস্ট আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু পদত্যাগ করতে বাধ্য হয়েছেন এবং পদত্যাগ করে অন্যত্র ভারতে যেয়ে তিনি আশ্রয় নিয়েছেন। আর তাই কিন্তু আনন্দে অতি উল্লাসিত যে জনগণ, সে সমস্ত জনগণ কিন্তু আজ এই কোটি কোটি জনগণ কিন্তু রাজপথে নেমে এসেছেন এবং তারা কিন্তু উল্লাস করছেন আর্মিদের সাথে, সেনাবাহিনীদের সাথে। ফিল্ডে কিন্তু সেনাবাহিনীও রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সব সব কাতারের মানুষই কিন্তু, জনগণ কিন্তু আজ রাজপথে নেমে এসেছেন, তারা উল্লাসিত এবং তারা তারা এই যে এককভাবে যে এই শাসন ছিল সেই শাসন থেকে তারা বেরিয়ে এসেছেন এবং তাদের একটাই কথা যে দ্বিতীয়বারের মতো বাংলাদেশ আজ স্বাধীন হয়েছে, আমরা বাংলাদেশকে সামনের দিকে নতুন তারুণ্য নতুন তারুণ্য নতুন ভাবে আমরা সামনে এগিয়ে নিয়ে যাব, বাংলাদেশকে বাংলাদেশকে নতুনভাবে জাগ্রত করব, বাংলাদেশকে নতুনভাবে আমরা গোছাবো। এরকমই একটি সফলতা নিয়ে সামনে স্বপ্ন দেখছেন বাংলার জনগণ। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে আমার পাশে থাকুন। আমি কন্টিনিউ আপনাদেরকে আপডেট দিয়ে যাব এবং আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।